Faisal H D Media Islamic video পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র মাহে রমাদান সম্পর্কে পবিত্র কোরআনুল কারিমে এর গুরুত্ব সম্পর্কে বলা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এর অর্থ হলো, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেরূপ ফরজ করা হয়েছে তোমাদের পূর্ববর্তী লোকদের উপরে, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা বাকারা আয়াত নাম্বার একশো তিরাশি।
সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ আপনাকে। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।